দর্শক, দোল দোল দোলনি রাঙ্গা মাথায় চিরুনি, আমাদের একটি বোন অনেক আশা করে আমাদের ক্যামেরার সামনে আসছে আপনাদের কিছু বলার জন্য। আমরা বোনটির কাছে যাব, শুনবো তার মনের আশা বা আকাঙ্ক্ষা, আপনারাও শুনবেন। আপু, আপনার উদ্দেশ্য বা আশা আকাঙ্ক্ষা সম্পর্কে বলেন।
দেখবেন ভিডিওর যে কোনো এক জায়গায় আমার নাম্বারটা খুঁজে পাবেন।
জি, আপনার ব্যাপারে বলেন, কি বলতেছেন?
ভাইয়া আমার ব্যাপারে বলতে চাই যে প্রত্যেকটা নারীর তো জীবনে আশা থাকে সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য আর সুন্দর একটা ঘর সংসার করার জন্য, কিন্তু আমি চাচ্ছি আমার জীবনে সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য আর সুন্দর করে একটা ঘর বাঁধবো, আর হচ্ছে যে যে আমাকে বিয়ে করবে তার সন্তানের ভালো একটা মা হওয়ার জন্য এবং কি তার ঘরের ভালো একটা স্ত্রী হওয়ার জন্য আমি চেষ্টা করব।
এই বেটারা কাজ করবেন, পছন্দ হয়? রুম আছে, রুম ভাড়া তিন হাজার টাকা, ঠিক আছে? ঠিক আছে, তিন হাজার লইলো মা।
এবং কি চেষ্টা করব বলতে আমি হতে চাই, ঠিক আছে, ভালো একটা স্ত্রী হতে চাই। যেহেতু আমার আগে একটা বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে, তো আমি চাচ্ছি যে তাদের যদি মা বাবা থাকেন তাদেরকে সেবা যত্ন করব, ঠিক আছে। আমি এমন একজন লোক চাচ্ছি যে আমাকে রাখবে তার পরিবারে সুন্দরভাবে বা তার বউর সম্মান দিয়ে রাখতে পারবে, তার কাছে আমি যাব।
না, আপনার আকাঙ্ক্ষা বা ইচ্ছা অনেক সুন্দর, কিন্তু আপনার সন্তান সহ কি আপনাকে বিয়ে করতে হবে, না আপনাকে সিঙ্গেল যাবেন আপনি স্বামীর ঘরে?
না ভাইয়া দেখেন, সন্তান তো আমার কাছে নেই, হয়তো আজ আসুক বা দশ বছর পরে আসুক সন্তান আসবে, কিন্তু আসবে ঠিক আছে, কিন্তু আমার কাছে তো থাকবে না। হয়তো দেখা গেছে কোনো এক সময় তার মাকে মনে পড়বে, সে তখন কা আসবে, কিন্তু আসলে তো আমি মা হয়ে সন্তানকে ফালাই দিতে পারবো না। যদি এরকম লোক যদি থাকেন, ঠিক আছে, তাহলে জেনে শুনে যে আমাকে বিয়ে করব তাকে আমি বিয়ে করব, কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে।
না, মায়ের কাছে সন্তান দেখা করতে আসতেই পারে। আমরা যতটুকু জানি যে আপনার সন্তান আপনার আগের স্বামীর খাতেই থাকে, মাঝে মাঝে দেখা করতে আসবে, তো অপরাধ হওয়ার কিছু না, তাই না?
হুম হুম না
আচ্ছা আপু, সবাই বলে ভালো মনের মানুষ চাই, তো ভালো মনের মানুষ পাইতে হলে তো নিজেকেও তো ভালো মানুষ হতে হবে। আপনি কি নিজে ভালো মানুষ বলেন তো?
ভাইয়া, আমি কতটুকু ভালো কতটুকু খারাপ সেটা আমি জানি না। আমি আমি যতটুকু জানি আমি অনেকটাই ভালো, কারণ দেখা গেছে আমার ওরকম বাজে ধরনের কোনো অভ্যাস নেই বা বাজে কোনো কিছুরই নেই, ঠিক আছে। আর মানুষের কাছে আমি কিরকম সেটা আমি জানি না, কিন্তু আমি জানি আমার মতো আমি ভালো।
আসলে প্রত্যেকটা মানুষ তার নিজে কতটুকু ভালো সেটা সে নিজেই বলতে পারবে, আর বলতে পারবে আল্লাহ। এছাড়া আর কারো পক্ষে বলা সম্ভব না যে কে কতটা ভালো বা কে কতটা খারাপ। এর বাইরে যদি কেউ মন্তব্য করে সেটা হয়ে যাবে গীবত, অন্য কিছুই নাই। তো আপু, আপনার বিয়ের ব্যাপারে যোগাযোগ কার সাথে করবে? আপনার সাথে করবে না আপনার বাবার সাথে করবে?
না না ভাইয়া, আমার তো ফোন নেই, ঠিক আছে, আমার সাথে কিভাবে যোগাযোগ করব? আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
দর্শক, স্ক্রিনে তাদের নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটি কারো ভালো লাগলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।